মেজর ডালিম, মেজর ডালিম ওনাকে আমি প্রথম দেখলাম, অর্থাৎ টিভি পর্দায়, অনলাইন বলেন, ইউটিউব বলেন, বাস্তবিকভাবে আমি তার কথা কখনো শুনি নাই। বই পুস্তকে হয়তোবা তাকে পড়েছি, মানুষের মুখে তার কথা শুনেছি, কিন্তু সরাসরি তার মুখ থেকে কথা এই প্রথমবারের মধ্যে শুনতে পেলাম। তিনি লম্বা কথা বলেছেন, প্রায় ৮ লক্ষ মানুষ তার কথা সরাসরি শুনেছেন। এটাও একটা ইতিহাস যে হঠাৎ করে ওই ৫০ বছর পরে একজন ব্যক্তি উদয় হলো এবং সেই ব্যক্তিকে একসঙ্গে ৫০ লক্ষ মানুষ, দুঃখিত ৮ লক্ষ মানুষ তার কথা শুনলো। এটা একটা ইতিহাসই বটে। আর এই একজন মাত্র ডালিম, তিনি বাংলাদেশের পুরা ভিত্তি নাড়িয়ে দিয়েছেন, তিনি বাংলাদেশের পুরো ইতিহাসটাকে পরিবর্তন করে দিয়েছেন এবং ছাত্রদের উনি বিশাল বড় বার্তাও দিয়েছেন। আমি যেটা দেখলাম যে তিনি বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন এবং হচ্ছে আপনার জামায়াত ইসলামের বিরুদ্ধে আসলে উনি তেমন কোনো কথা বলেন নাই বললেই চলবে, দুই একটা ইঙ্গিতমূলক ইশারা ছিল, বাট জামায়াত ইসলামের বিরুদ্ধে তিনি কোনো কথা বলেন নাই। কিন্তু বলেছেন কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন এবং বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন। অর্থাৎ শেখ মুজিব এবং জিয়াউর রহমান, উনি দুজনের পক্ষেই বলেছেন, দুজনের বিপক্ষেই বলেছেন। তা আসলে কি উনি ডালিম কিনা সেটা নিয়ে আবার অনেকের মনে সন্দেহ আসছে। তা আমরা দেখি ছাত্রদেরকে উদ্দেশ্যে তিনি কি বললেন সেটা একটু জানি এখন। যে বিপ্লবের যে সরকার, মানে বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারটাকে পরিচালনা করার জন্য বিপ্লবীদেরকেই দাঁড়াতে হবে, তাদেরই এই সরকারটাকে পরিচালনা করা উচিত। মানে স্টুডেন্টদের কথা বলেছেন, যারা বিপ্লব করে এই নতুন রাষ্ট্র কায়েম করছে তাদেরকেই এই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে, এই ধরনের কথাই তিনি বলেছেন। এমনকি এই ছাত্রদের এখন ঘুমিয়ে গেলে চলবে না, সামনে অনেক কঠিন রাস্তা আসতে পারে, শক্ত হাতে আল্লাহর উপরে ভরসা করে সেই রাস্তায় টিকে থাকতে হবে। অর্থাৎ সামনে অনেক কঠিন রাস্তা আসতে পারে। আমরা এখনই দেখি প্রায় সময় যে ছাত্রদের অবস্থা মাঝে মধ্যে খুব কঠিন হয়ে যায়, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়, বিভিন্ন জায়গায় তারা সমালোচিত হয়। তো মেজর ডালিম এই কথাটাই বলেছেন, ফলাফল চলে আসছে, চূড়ান্ত রূপরেখা চলে আসছে, সেটা ভাবা যাবে না। এখন পর্যন্ত ফলাফল আসে নাই, চূড়ান্ত রূপরেখা আসে নাই মেজর ডালিমের মতে।
কি ভাবতে হবে তাহলে? তাদেরকে নীতি নির্ধারক পর্যায় পর্যন্ত, তাদেরকে কোথায় নীতি নির্ধারক পর্যায় পর্যন্ত গিয়ে পৌঁছাতে হবে। জনগণের আকাঙ্ক্ষাকে, জনগণের আকাঙ্ক্ষা, এই জনগণের আকাঙ্ক্ষাকে নিজেদের আকাঙ্ক্ষার সাথে দাবিত করে সামনে তা বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ জনগণের যে আকাঙ্ক্ষা আছে, মানুষের যে আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষাটাকে তাদের আকাঙ্ক্ষা বানাইতে হবে। এটাই হওয়া উচিত একটা পলিটিশিয়ানের বা রাষ্ট্র পরিচালনাকারীদের, এরকমই হওয়া উচিত। জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সঙ্গে তাদের আকাঙ্ক্ষা এক করতে হবে, এক করে সেটাকে বাস্তবায়ন করতে হবে। সেটা বলেছেন মেজর ডালিম। সুখী সমৃদ্ধ দেশ, একটি সুন্দর সুখী সমৃদ্ধ দেশ গড়ার কথাও তিনি বলেছেন। দেখ, উনি অনেক কথা বলেছেন, প্রায় 2 ঘন্টার উপরে উনি কথা বলেছেন। তো তার ভিতরে আমি ছাত্রদের ছিল এরকম একটা মেসেজ, সেটা আপনাকে জানালাম। আরো অনেক কথা বলেছেন ইতিমধ্যে, আপনারা আর অজানা নাই। কিন্তু এখানে আমার হচ্ছে একটা বিষয় যে আসলে উনি ডালিম কিনা, এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। কারণ আমরা কিন্তু ডালিমকে কেউ দেখি নাই, ওনার চেহারা সেই কত 50 বছর আগের ডালিম, এখন হঠাৎ করে আইসা একজন লোক যদি ডালিম দাবি করে, তাকে আমরা সরাসরি ডালিম হিসেবে মানবো কিনা সেটাও একটা প্রশ্ন। তো যাই হোক, উনি যে বার্তাগুলো দিচ্ছেন সে বার্তাগুলো কিন্তু আমাদের জন্য বিপজ্জনক। আর যেহেতু ওনার সঙ্গে ছিলেন ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসের তত্ত্বাবধানে যেহেতু ডালিম সাহেবকে পাওয়া গেছে, তার মানে এখানে ভুল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, তাই না? কারণ আমরা জানি ইলিয়াস সাহেব অত্যন্ত গভীর জলের একজন শিকারী। উনি কঠিন কঠিন অনেক বিপজ্জনক তথ্যগুলো উনি উদ্ঘাটন করে থাকেন, সত্য তথ্য, বিপজ্জনক সত্য তথ্যগুলো উনি উদ্ঘাটন করে থাকেন এবং জাতিকে সাবধান করে থাকেন। তো এখন এই মেজর ডালিমকে নিয়ে অনেকে প্রশ্ন করছেন আসলে উনি ডালিম কিনা। তো যেহেতু ইলিয়াস সাহেবের তত্ত্বাবধানে উনি আসছেন, সেটা নিয়ে অবশ্যই সঠিক হওয়ার সম্ভাবনাটাই বেশি বলে আমরা মনে করতেছি।